54 বছর ধরে দেশের মানুষ কিন্তু কল্যাণ খুঁজে পায় নাই, অকল্যাণই পেয়েছে। প্রত্যেকটা দেশের ভিন্ন ভিন্ন নামের একটা বৈশিষ্ট্য থাকে। কল্যাণ রাষ্ট্র হলে এটা কারোর জন্য ক্ষতিকর না, বরং সবার জন্য উপকার। নতুন বাংলা হিসেবে সাজাতে চাই দেশটাকে, তাই না? তা সব কিছু আমরা সাজাইনি, তা নামটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
জাতীয় ঐক্যমত্য কমিশন সংস্কার বিষয়ে যে সুপারিশগুলো করেছে এ বিষয়ে মতামত চেয়ে আমাদের কাছে চিঠি দেওয়া হয়েছিল। তো আমরা ব্যাপক আলোচনা, পর্যালোচনা, বিশ্লেষণের পর আমরা আজকে জমা দিয়েছি আমাদের মতামত। তাদের সুপারিশ ছিল 182টা, তার মধ্যে আমরা 145টার একমত হয়েছি, আর একমত হতে পারি নাই 26টায়, আর নতুন প্রস্তাবনা দিয়েছি আমরা 45টা। নামের ব্যাপারে সেখানে বিভিন্ন প্রস্তাব রাখা হয়েছে। তা আমরা যে প্রস্তাবটি দিয়েছি সেটা হলো জনকল্যাণ রাষ্ট্র বাংলাদেশ বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র, people's welfare state of Bangladesh, এইটা আমরা প্রস্তাব রেখেছি। এটা হবে কি, জনকল্যাণ যদি উল্লেখ থাকে তাহলে এই কল্যাণকামিতা মানুষের মনের মধ্যে জাগ্রত হবে, আর অকল্যাণ করার কোনো একটা আগ্রহ মানুষের মধ্যে থাকবে না। এটা আমাদের দেশের জন্যে, জাতির জন্যে, মানুষের জন্য ভালো হবে বলে আমরা মনে করি। কোনো প্রজাতন্ত্রী বাংলাদেশ ছিল, সেখানে আমরা জনকল্যাণ বাংলাদেশ এটা আমরা প্রস্তাব দিয়েছি। এটা শতভাগই করা উচিত, কারণ দেশের শান্তি, নিরাপত্তা, স্বস্তি যারা চায় এটাই পছন্দ করে। দেশের কল্যাণ তো সবাই চায়, তাই না? সর্বস্তরের মানুষ। আমার মনে হয় এটা গ্রহণযোগ্যতা পাবে বেশি এবং সবার কাছে এটা গ্রহণযোগ্য বলে মনে হয়। পরিবর্তন প্রত্যেকটা দেশের ভিন্ন ভিন্ন নামের একটা বৈশিষ্ট্য থাকে। যেহেতু আমাদের এখানে মানে প্রায় 54 বছর ধরে দেশের মানুষ কিন্তু কল্যাণ খুঁজে পায় নাই, অকল্যাণই পেয়েছে, নির্যাতিত হয়েছে, হয়রানির শিকার হয়েছে। তো কল্যাণ যদি শব্দটা থাকে তাহলে তার মানুষের মধ্যে একটা চেতনার উদয় হবে। আর যারা অস্বস্তিতে আছে, যারা হয়রানির শিকার হয়, সান্ত্বনার তো একটা জায়গা খুঁজে পাবে। অর্থাৎ কল্যাণ রাষ্ট্র হলে এটা কারোর জন্য ক্ষতিকর না, বরং সবার জন্য উপকার। এটা গ্রহণযোগ্যতা পাবে বলে মনে করতেছি। বিবেকবান যারা, তারা এটাকে মেনে নেবে। কল্যাণ চায় না কারা? মুসলিম হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মের মানুষ সবাই কিন্তু কল্যাণ চায়। দেশি বিদেশি আন্তর্জাতিক মহলে অকল্যাণ তো কেউ চায় না, যদিও কল্যাণের কাজে অনেককেই পাওয়া যায় না, কিন্তু কল্যাণ তো চায়। আর কল্যাণ রাষ্ট্র বা দেশের কল্যাণ এইটা যারা চায় না, তাদের সাথে আমাদের কোনো ইয়ে নাই, আলোচনাই নেই। আর তারা যদি মতপার্থক্য দেখায়, এর বিরোধিতা করে, দ্বিমত পোষণ করে, আমাদের কিছুই করার নেই। কারণ আমরা জানি যারা বিবেকবান মানুষ তারা কল্যাণ চায়। এই জন্য আমরা এই নামটা দেওয়ার প্রস্তাব রেখেছি। তাদের ব্যাখ্যাটা আমাদের বুঝে আসে না। তারা কি চায় যে অকল্যাণ হলেই কি জঙ্গি থাকবে না, কল্যাণ হলেই জঙ্গি তৈরি হবে? এটা একটা ভুল ব্যাখ্যা বলে আমরা মনে করি। কেন কল্যাণ হলে সেখানে জঙ্গি আসবে কী করে?
সে নৈরাজ্য থাকবে না, হয়রানি থাকবে না, অন্যায় থাকবে না, অপরাধ থাকবে না। তো সেখানে জঙ্গিবাদের কোনো সংশ্লিষ্টতাই নাই। এটা অমূলক কথা, এগুলো এর কোনো গুরুত্ব আছে বলে মনে করি না আমরা। বিবেক স্পর্শ করবে আশা করি কথাটায়, কারণ মানুষ তো অনেকটা হয়রান হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। দেশ যেভাবে পরিচালিত হচ্ছিল মানুষের বিরক্ত হয়ে গেছে। এই জন্যে এই জাতীয় একটা নাম দিয়ে যদি আমাদের শুরু করা যায় তাহলে মানুষের মধ্যে স্বস্তি আসবে, দেশের কল্যাণের দিকে মানুষের মনের আগ্রহ তৈরি হবে। এই জন্যে আশা করি যারা আসলে কল্যাণকামী, যারা বিবেকবান, এই নামটাকে তারা পছন্দ করবে। আর যারা অপছন্দ করবে তাদের ব্যাখ্যা তারা দিবে, কিন্তু অপছন্দের কোনো কারণ খুঁজে পাই না। নতুন বাংলা হিসেবে সাজাতে চাই দেশটাকে, তাই না? তা সব কিছু আমরা সাজাইনি, তা নামটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? এই জন্য আমরা এই কল্যাণ শব্দটা যোগ করেছি। আগে ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমরা সেখানে বলছি যে জনকল্যাণ রাষ্ট্র বাংলাদেশ, সেভাবে আমরা প্রস্তাব দিয়েছি।